এখন ব্রেক হয়ে গেছে, তো ব্রেকের জন্য যাইতেছি। কালকে রাত্রে তো ভাত পাক করে রাখছিলাম, তো এখন গিয়ে আসলে হয়তো বা ডিম ভাজি করে একটা খেলামু। তো আজকে আর ডিউটিতে আসার পরে তো ভাবছিলাম যে কালকা যেহেতু দুই ঘন্টা, যেহেতু চার ঘন্টা ওভারটাইম করতে কইছিল, আমি দুই ঘন্টা করে চলে গেছি, কিছু কই নাই, না বললেই চলে গেছিলাম। তো ভাবছিলাম আজকে নর্মালি কিছু কইব, তো কইলে হয়তো আমি বলতাম যে আমি আমার দিয়ে ওভারটাইম টোভারটাইম হইব না, যদি আপনি আমার টাকা দেন তাহলে আমি দুই ঘন্টা না আপনার সারা রাত করলে সারা রাত ওভারটাইম করতে পারবো, কিন্তু মানে টিয়া ছাড়া তো আর আসলে ওভারটাইম করা সম্ভব না। বিদেশ আইছি ভাই টিয়ার লাগে, তো টিয়া ছাড়া আসলে কাজ করা যাইব না। তো নর্মালি যদি ওভারটাইমে টাকা দিত তাহলে না হয় কাজ করতাম। অবশ্য আমি অ্যাডমিন সেকশনে জানাই দিছি, কারণ আমি বলে দিছি যে মানে আমার দিয়ে ওভারটাইম টোভারটাইম হইব না, যদি ওভারটাইম করি তাহলে আমি এক সেকেন্ড করলে আমার এক সেকেন্ডের টাকা দিতে হইব, আদারওয়াইজ আমি ওভারটাইম করুম না। এখন ওরা যদি চায় তাহলে আমার টার্মিনেট করলে টার্মিনেট করতে পারে, আবার এখানে কাজে রাখলে রাখতে পারে।
ডিম ভাজি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। ভাতটা নিয়ে এলাম, সাথে পানিটাও নিয়ে এলাম। এখন বৈশা খাওয়া দাওয়া করুম। লাঞ্চ এক ঘন্টা ব্রেক, তো ভাতটা নিয়ে নিলাম। ভাত নিয়ে যেহেতু কাল রাত্রে পাক করছিলাম, ভাতটা ঠান্ডা হয়ে গেছে, বরফের মতো গরম করার সময় পাই নাই, ঠান্ডা ভাতই খাইতে হইব। এই ভাতটা একবারে শক্ত হয়ে গেছে গা, কিন্তু এই শক্ত ভাতই খাইতে হইব। খাওয়া দাওয়া শেষ, এখন দশ মিনিটের মতো রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার ডিউটিতে যাইতে হইব। তো ডিউটিতে এসে বললাম এখন ঘন্টাখানেক কাজ করবো, ঘন্টা না দুই ঘন্টা কাজ করবো, কারণ দুই ঘন্টা কাজ করার পরে ছুটি।
ছুটি হয়ে গেছে, তো এখন রুমে যাইতেছি। ডিউটিতে যাওয়ার সময় ব্রেকে আইসা রুম থেকে যখন ডিউটিতে যাই তখন টুপি নিতে ভুলে গেছিলাম, তো এখন রোদটা টের পাইতেছি। টুপি ছাড়া আসলে এমনি আবার চুল কেটে ফেলছিলাম, এখন পুরা মাথার মধ্যে রোদটা লাগতেছে।
তো যেহেতু কালকে আবার লাঞ্চ করতে হইব, তার জন্য কিছু চাউল নিয়ে তো দুপুরের জন্য বসাই দিলাম। যখন ব্রেকে আমু তখন ব্রেকের জন্য চাউলটা বসাই দিই, ভাত বসাই দিলাম, ভাত বসাই দিলাম। তো কালকে লাঞ্চ এসে একটা ডিম ভাজি করে খেলাম। তো ভাত পাক করে রুমে এলাম, এখন গোসল টোসল করবো, গোসল করে ঘুমামো। পরে আবার কালকে সকালে সাতটা থেকে ডিউটি।